নমস্কার, কেমন আছেন সবাই? আজকে 26শে জুলাই 2025 শনিবার। এখন ঘড়িতে সময় সকাল 8টা, আর আমি চলে এলাম গড়িয়ার একটি বিখ্যাত পুজো সুভাষ সংসদ সার্বজনীন, তারই প্রস্তুতি পর্ব দেখতে। পুজোর আর মাত্র 62-63 দিন বাকি। দেখে নি গড়িয়া সুভাষ সংসদ সার্বজনীন কতদূর তাদের পুজো এগোলো। এবছর কিন্তু এখানকার আর্টিস্ট অনির্বাণ দাস, সেই অনির্বাণ দাস বিখ্যাত, যিনি 2023-এ হাতিবাগান নবীনপল্লীর শতবর্ষে আবোল তাবোল করে সারা কলকাতায় এক বিশাল নাম করে নিয়েছিল। 2024-এও আলিপুর সার্বজনীনে সংকল্প করে এশিয়ান পেন্ট শারদ সম্মান জিতে নিয়েছিল। আর এই অনির্বাণ দাস এবার গড়িয়ার সুভাষ সংসদ সার্বজনীনে। আসুন আপনাদেরকে প্রস্তুতি পর্ব দেখাই।
গড়িয়া কামডহরি সুভাষপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর তাদের 45তম বর্ষ, আর সঙ্গে শিল্পী অনির্বাণ দাস, তারই প্রস্তুতি পর্ব দেখতে চলে গিয়েছিলাম আমি। প্রস্তুতি কিন্তু একদম জোর কদমে চলছে। এই পুজোটি আশা করা যায় শিল্পী অনির্বাণ দাসের হাত ধরে কলকাতাবাসীকে এক অনন্য এবং সুন্দর পুজো উপস্থাপনা করবে এবছর। এই পুজোটি সুভাষপল্লী সার্বজনীন বেশ কিছু বছর ধরেই বেশ ভালো পুজো করছে এবং দুর্গাপুজো কার্নিভালেও নিজের এক জায়গা করে নিয়েছে। এই হলো মণ্ডপের ভিতরের প্রাঙ্গণটা। আমরা এতক্ষণ আপনাকে বাইরেরটা দেখাচ্ছিলাম, এটা ভিতরটা। ভিতরে এইখানে মনে হয় দুর্গা প্রতিমা রাখা হবে, আর একটা বিরাট স্টেজও করেছে। আশা করা যায় অনেক বড় মাপেরই কোনো প্যান্ডেল বা মণ্ডপ থিমের সাথে অনির্বাণ দাস আমাদের উপহার দিতে চলেছে। পুজোর উদ্বোধন হয়ে গেলে আমরা আবার সুভাষপল্লীতে আসব এবং এসে আপনাদের দেখাবো যে ফাইনালি এটা কি থিম হলো। ততক্ষণ 2 মাস অপেক্ষা করা ছাড়া তো আর উপায় নেই, তাই আমরা একটু অপেক্ষা করেই যাই।
গড়িয়া সুভাষপল্লী সার্বজনীন দুর্গোৎসব। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে দেবো, যাতে আপনাদের চিনে আসতেও কোনো অসুবিধা না হয়। এটা ওই কবি নজরুল মেট্রো থেকে নেমে 10-15 মিনিট হাঁটা পথ। গড়িয়া পঞ্চদুর্গর যে পুজোটা হয় গড়িয়া মিতালি সংঘ, তার পাশের রাস্তা দিয়ে সোজা কিছুটা এসেই গড়িয়া সুভাষপল্লী সার্বজনীন দুর্গোৎসব। গেল কয়েক বছর ধরে এরা বেশ ভালো পুজো করছে, আর এবছর তো সাথে অনির্বাণ দাস, সেই বিখ্যাত যিনি আবোল তাবোল করে সারা কলকাতায়, সারা বাংলাতে এক আলাদাই নাম সৃষ্টি করেছিলেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। এরকম আরও অনেক কিছু আমরা ঘুরে দেখব। দুর্গাপুজোর তো আর মাত্র 2 মাস মতন বাকি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। Adda & Explore with Suvam-এর চ্যানেলের সাথে কানেক্ট থাকবেন। অনেক অনেক ভালোবাসা সবাইকে।